দীর্ঘ বাইশ বছর পর বৃহস্পতিবার রাজশাহী যাচ্ছেন তারেক রহমান। সমাবেশে তিন লক্ষাধিক জনসমাগমের আশা। বস্তায় ভরে ছয়শো বাংলাদেশের পাসপোর্ট ফেরত, প্রত্যেকের আবেদনপত্রের তথ্যে ভুয়া বলে প্রমাণিত। বাংলাদেশের জন্য মার্কিন শুল্কের ছাড়ের ইঙ্গিত, ঘোষণা আগামী সপ্তাহে, ইতিবাচক অগ্রগতির আশা। ইরানে হামলার সম্ভাবনা, মধ্যপ্রাচ্যে মাল্টি ডে সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং ব্রুক ঝড়ের সঙ্গে পেরে উঠল না শ্রীলঙ্কা, দুই এক ব্যবধানে সিরিজ জয় ইংল্যান্ডের। আমন্ত্রণ বেলা এগারোটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
আজকাল সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
দীর্ঘ বাইশ বছর পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল বৃহস্পতিবার রাজশাহীতে নির্বাচনী প্রচারণায় আসছেন। ঐতিহাসিক মাদ্রাসা মাঠে অনুষ্ঠিতব্য এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন তিনি। দলীয় প্রধানের আগমনের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে নগরীতে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। তিন জেলার তেরোটি সংসদীয় আসনের নেতাকর্মীরা সহ সাধারণ জনগণ এই সমাবেশে অংশগ্রহণ করবেন। জন সমাবেশে তিন লক্ষাধিক জনসমাগমের লক্ষ্যমাত্রা রয়েছে বলে জানিয়েছেন স্থায়ী বিএনপি নেতারা। নেতারা জানান, উনত্রিশ জানুয়ারি বেলা এগারোটার দিকে বিমানযোগে তারেক রহমান রাজশাহীতে পৌঁছাবেন এবং সরাসরি মাদ্রাসা মাঠে সমাবেশে যোগ দেবেন। একই দিন সন্ধ্যায় নওগাঁ বাইপাসে এবং রাতে বগুড়া নির্বাচনী সমাবেশে ভাষণ দেবেন। বগুড়ার রাত্রি যাপন করার সম্ভাবনাও রয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক বাংলাদেশে তাদের অ্যাপের ভেতর বিশেষ ইলেকশন সেন্টার বা নির্বাচন তথ্য কেন্দ্র চালু করেছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের সঙ্গে অংশীদারত্বের ভিত্তিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার রাজধানীর এক হোটেলে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছে টিকটক কর্তৃপক্ষ। টিকটক জানায়, এই বিশেষ হাবে ব্যবহারকারীরা আসন্ন জাতীয় নির্বাচন সম্পর্কে নির্ভরযোগ্য ও সরকারি তথ্য সহজে জানতে পারবে। দুই হাজার বিশ সাল থেকে বিশ্বজুড়ে দুইশোটিরও বেশি নির্বাচন নিয়ে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন এই প্ল্যাটফর্মটি মূলত অপতথ্য ঠেকাতে এবং ভোটারদের সচেতন করতে এই পদক্ষেপ নিয়েছে। ইলেকশন সেন্টারের মাধ্যমে ব্যবহারকারীরা সরাসরি নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। এছাড়া এখানে থাকবে কিভাবে নির্ভুলভাবে ভোট দিতে হয় তার নির্দেশনা, ভুয়া খবর বা গুজব চেনার সহজ উপায়, নির্বাচন সংশ্লিষ্ট ভিডিওতে বিশেষ ট্যাগ যা থেকে সরাসরি তথ্য কেন্দ্রে যাওয়া যাবে।
প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর কাছে বস্তা ভর্তি ছয়শটি পাসপোর্ট পাঠিয়েছে সিঙ্গাপুরে অবস্থিত কানাডিয়ান হাই কমিশন। পাসপোর্টগুলোর বাংলাদেশের নাগরিকদের যারা কানাডার ভিসার জন্য আবেদন করেছিলেন। এই ছয়শো আবেদনকারীর প্রত্যেকের আবেদনপত্রে দেয়া তথ্য, সার্টিফিকেট ও প্রয়োজনীয় ডকুমেন্ট ভুয়া বলে প্রমাণিত হয়েছে। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ চাঞ্চল্যকর তথ্য জানান লুৎফে সিদ্দিকী। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশ থেকে কানাডার ভিসার আবেদন সংক্রান্ত পাসপোর্ট সিঙ্গাপুরে পাঠাতে হয়। একটি সংঘবদ্ধ দালাল চক্র ভুয়া তথ্য, সার্টিফিকেট ও ডকুমেন্ট ব্যবহার করে বাংলাদেশি পাসপোর্টে কানাডার ভিসার জন্য সিঙ্গাপুরের কানাডিয়ান হাইকমিশনে আবেদন করছে। ধরা পড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হলে তারা আর পাসপোর্ট সংগ্রহ করতে যায় না। এরপর পাসপোর্ট হারিয়ে গেছে এই মর্মে থানায় সাধারণ ডায়েরি করে নতুন পাসপোর্ট সংগ্রহ করে আবারও ভুয়া ভিসার আবেদনের অপচেষ্টা চালায়। লুৎফে সিদ্দিকী জানান, বিষয়টি তদন্তে সিআইডিকে দায়িত্ব নেওয়া হয়েছে। ছয়শটি পাসপোর্টধারী কারা এবং কার মাধ্যমে তারা এই অপকর্মে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি বলেন, এ ঘটনায় হাতে গোনা কয়েকজন দালাল জড়িত।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানে হামলার সম্ভাবনার ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে মাল্টি ডে আকাশভিত্তিক সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সামরিক তৎপরতাকে একটি শক্তিশালী আর্মাডা হিসেবে বর্ণনা করেছেন। এই আর্মাডার নেতৃত্বে রয়েছে পারমাণবিক শক্তিশালী বিমান বাহিনী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের বিমান শাখা এয়ার ফোর্সেস সেন্ট্রাল জানিয়েছে, এই মহড়া উদ্দেশ্য হল মধ্যপ্রাচ্য অঞ্চলের দ্রুত যুদ্ধবিমান মোতায়েন, বিস্তার এবং হামলা পরিচালনার সক্ষমতা প্রদর্শন করা। মহড়াটি আঞ্চলিক অংশীদারদের সঙ্গে সমন্বয় জোরদার এবং সম্ভাব্য সংকট সমাধানের প্রস্তুতি হিসেবে পরিচালিত হবে। তবে মহড়ার সুনির্দিষ্ট সময়সূচি, স্থান ও অংশগ্রহণকারী সামরিক সরঞ্জামের বিস্তারিত প্রকাশ করা হয়নি। বিশ্লেষকদের মতে, এই সামরিক অনুশীলন মূলত ইরানের ওপর যুক্তরাষ্ট্রের সামরিক চাপ ও শক্তি প্রদর্শনের অংশ। এর আগে ইউএসএস ইব্রাহিম আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে একটি বড় নৌবহর মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। এ রণতরীতে কয়েক ডজন যুদ্ধবিমান এবং প্রায় পাঁচ হাজার নাবিক রয়েছে। বহরের সঙ্গে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যা বিমান বাহিনীর রণতরীর প্রতিরক্ষা নিশ্চিত করবে। এছাড়া জর্ডানে F fifteen E Strike Eagle যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র।
ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নিয়ে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মঙ্গলবার সৌদি যুবরাজের সঙ্গে ফোনালাপে পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের হুমকির তীব্র সমালোচনা করেছেন। এছাড়া ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন প্রত্যাখ্যানের কথা নিশ্চিত করেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইরানের প্রেসিডেন্টের দপ্তরের দেয়া বিবৃতিতে বলা হয়, পেজেশকিয়ান সাম্প্রতিক অর্থনৈতিক চাপ ও বহিরাগত হস্তক্ষেপের প্রসঙ্গ তুলে ধরে বলেছেন, এসব পদক্ষেপ ইরানি জনগণের দৃঢ়তা ও সচেতনতা ভাঙতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, এসব হুমকি আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত করার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে এবং এর ফল হবে শুধু অস্থিতিশীলতা। বিবৃতিতে আরও বলা হয়, সৌদি যুবরাজ যুবরাজ এই সংলাপকে স্বাগত জানিয়েছেন। একই সঙ্গে আঞ্চলিক স্থিতিশীলতা, নিরাপত্তা ও উন্নয়নের প্রতি সৌদি আরবের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ জানিয়েছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমান পেজেশকিয়ানকে স্পষ্ট করে বলেছেন, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে সৌদি আরব তার আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। তিনশো আটান্ন রানের বড় লক্ষ্য তাড়া করে লড়াইটা করল ঠিকই শ্রীলঙ্কা, কিন্তু পার্থক্য হয়ে রইল হ্যারি ব্রুকের ইনিংসটাই। ব্রুক ঝড়ের সঙ্গে পেরে উঠল না শ্রীলঙ্কা। কলম্বোতে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে লঙ্কানদের তিপ্পান্ন রানে হারিয়ে দুই একা ব্যবধানে সিরিজ জিতেছে ইংল্যান্ড। প্রথমে ব্যাট করে জোড়া সেঞ্চুরিতে তিন উইকেটে তিনশো সাতান্ন রানের পাহাড় গড়ে ইংলিশরা। জবাবে ছেচল্লিশ দশমিক চার ওভারে তিনশো চার রানে অল আউট হয় শ্রীলঙ্কা। ইংল্যান্ডের জো রুট তুলে নেন ওয়ানডে ক্যারিয়ারের বিশতম সেঞ্চুরি, ব্রুক তৃতীয়। একশো আট বলে একশো এগারো রানের ইনিংসে নয়টি চার আর একটি ছক্কা হাঁকান রুট। কিন্তু ব্রুক ছিলেন রীতিমতো ভয়ঙ্কর। চল্লিশ বলে ফিফটি করার পর আর মাত্র সতেরো বল খেলে সেঞ্চুরি পূরণ করে ফেলেন তিনি। শেষ পর্যন্ত ছেষট্টি বলে একশো ছত্রিশ রানের দানবীয় এক ইনিংস খেলে অপরাজিত থাকেন ব্রুক। বিধ্বংসী এই ইনিংসে এগারোটি চারের সঙ্গে তিনি হাঁকান নয়টি ছক্কা। জবাবে দুইশো দুই রানে ছয় উইকেট হারিয়ে বড় পরাজয়ের শঙ্কায় পড়লেও পবন রথনায়কের লড়াকু সেঞ্চুরিতে ঘুরে দাঁড়ায় লঙ্কানরা। রথনায়কেই আশা বাঁচিয়ে রেখেছিলেন অনেকটা সময়। সাতচল্লিশতম ওভারে এসে শেষ ব্যাটার হিসেবে ফেরেন তিনি। শেষ পর্যন্ত ছেচল্লিশ দশমিক চার ওভারে তিনশো চার রান অল আউট হয় শ্রীলঙ্কা। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
দীর্ঘ বাইশ বছর পর বৃহস্পতিবার রাজশাহী যাচ্ছেন তারেক রহমান, সমাবেশে তিন লক্ষাধিক জনসমাগমের আশা। বস্তায় ভরে ছয়শো বাংলাদেশি পাসপোর্ট ফেরত, প্রত্যেকের আবেদনের পত্রে তথ্যে ভুয়া বলে প্রমাণিত। বাংলাদেশের জন্য মার্কিন শুল্কে ছাড়ের ইঙ্গিত, ঘোষণা আগামী সপ্তাহে ইতিবাচক অগ্রগতির আশা। ইরানে হামলার সম্ভাবনা, মধ্যপ্রাচ্যে মাল্টি ডে সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং ব্রুক ঝড়ের সঙ্গে পেরে উঠল না শ্রীলঙ্কা, দুই এক ব্যবধানে সিরিজ জয় ইংল্যান্ডের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর শুনতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।